এবার বলো, তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি অনেক ভালো।
তুমি কোথায় এসেছো?
আমরা মিনি Cox's Bazar এ এসেছি।
কে কে এসেছো?
আমি, আমার বাবা আর আম্মু।
তুমি মাঝে মাঝে কি এখানে আসো?
হ্যাঁ, মাঝে মাঝে আসি।
ও আচ্ছা আচ্ছা। তো তুমি কি করো এমনি? কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 3-তে পড়ি।
What is your name?
My name is Mir Yasima.
What is your school name?
My school name is Ideal School and College.
Okay. What class do you read in?
I read in class 3.
Oh yeah. Cox's Bazar, mini Cox's Bazar এটা কোথায় অবস্থিত বলো তো? এটা
Mini Cox's Bazar green model টাউনে অবস্থিত।
গ্রিন মডেল টাউনটা কোথায়? জায়গাটার নাম কি? মান্ডা?
মান্ডার সাথেই গ্রিন মডেল টাউন।
ও, খুবই সুন্দর বেশ, তাই না?
Yes.
তুমি আর এ ব্যাপারে তোমার আর কি বলার আছে বলো তো?
This is so beautiful.
R describe your feelings.
আর করো না, আর করো না।